নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে বানাবো বিনা তেলের গোলমরিচের মাংস। আমি মুরগির মাংসই বানাবো, একটু নন অয়েলি আর একটু হারিয়ে যাওয়া কিছু খাবার যেগুলো একটু কম পয়সাতে করতে পারি, সেই ধরনের খাবারই আমি বানানোর চেষ্টা করি। কেননা আমি তো খুব একটা ভালো রান্না করতে পারি না, এখন আমারও লার্নিং স্টেজ, তার জন্য চেষ্টা করে দেখি সেই খাবারগুলো কেমন হয়েছে। যদি ভালো হয় ভবিষ্যতে সেটা গিয়ে একটু বেশি পরিমাণ নিয়ে বানাতে পারবো। তো চলুন দেখি কেমন করে বানাতে পারি। আজকে রান্নাটা করতে আমাদের লাগছে এক কেজি মাংস, মুরগির মাংস নিয়েছি, মাঝারি সাইজের পাঁচখানা পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাসুরি মেথি তিন টেবিল চামচ, গোটা গোলমরিচ, লবঙ্গ, গোলমরিচের গুঁড়ো এখানে আছে তিন টেবিল চামচ। গোলমরিচ এখানে একটু বেশি দেওয়া হচ্ছে কেননা রান্নাটার নামই তেল ছাড়া গোলমরিচের মাংস। গোলমরিচ এখানে ব্যবহার হবে টোটাল তিনবার। গরম মশলা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, লেবু, কর্নফ্লাওয়ার, আদা রসুনের পেস্ট চার চা চামচ, লেবুর চোকলা কিছুটা গ্রেট করে নিয়েছি, টক দই নিয়েছি চার চা চামচ, আর স্বাদ অনুযায়ী লবণ। প্রথমে মাংসটাকে ম্যারিনেট করে নেব। গ্রেট করা লেবুর চোকলাগুলোকে, কাসুরি মেথি, দু চামচ আদা রসুনের পেস্ট, দুই চা চামচ গোলমরিচের গুঁড়ো। এই প্রথমবার গোলমরিচ দিচ্ছি, টোটাল তিনবার দেব। দিয়ে দেবো গরম মশলা আর দিয়ে দেবো লেবুর রস। এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টার জন্য। ম্যারিনেট করা কমপ্লিট, এবার ঢেকে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা মতো প্রায় হয়ে গেছে। কড়াই এদিকে গরম হয়ে গেছে। প্রথমে দিয়ে দেবো লবঙ্গগুলো, তারপর দিয়ে দেবো গোটা গোলমরিচ। গোলমরিচ এইবার দ্বিতীয়বার দেওয়া হলো। এইবার দিয়ে দেবো দু চামচ আদা রসুনের পেস্ট। অল্প অল্প জল দিয়ে নাড়াতে থাকবো আর ততক্ষণ কষাবো যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে না যায়। রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার ম্যারিনেট করা মাংসটা আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। মাংসটা মোটামুটি দশ মিনিট কষানো হয়েছে। এবার এর মধ্যে এই ম্যারিনেট করা মাংসটা যে পাত্রে রেখেছিলাম তার মশলা ধোয়া জলটা দিয়ে দেবো, মোটামুটি দু কাপ। এবার এটাকে মিডিয়াম আঁচে ঢেকে দিয়ে অপেক্ষা করব দশ মিনিট। এখানে যে দুই চামচ কর্নফ্লাওয়ার নিয়েছিলাম সেটা অল্প জলের মধ্যে গুলে নেব। মাংসটা একবার ফুটে গেছে, তো এর মধ্যে এখন দিয়ে দেবো চিড়ে রাখা লঙ্কাগুলো। দিয়ে দেবো আর এক চামচ গোলমরিচের গুঁড়ো। এই নিয়ে তিনবার হলো কমপ্লিট। এইবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, কুচিয়ে রাখা ধনে পাতা। মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি রেডি। এখন দিয়ে দেবো কর্নফ্লাওয়ারের জলটা। ফিনিশিংয়ে দিয়ে দেবো একটু লেবুর রস, অল্প গরম মশলার গুঁড়ো।
তো আমাদের তেল ছাড়া গোলমরিচের মাংস রেডি। রুটি দিয়ে খেয়ে দেখবো এবার কেমন লাগছে খেতে।